আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে ধান মাড়াই মেশিন নিয়ে। আমাদের মেশিন পুরা স্টিল বডি, ডোল পুরা স্টিল। আমাদের মালগুলো অনেক হেভি মাল। এটা হচ্ছে ফুলি, এটা হচ্ছে এই দিকে 10 ইঞ্চি আর উপরে এটা হচ্ছে 12 ইঞ্চি। ফ্যানের মধ্যে 3 ইঞ্চি ফুলি। এই 12 ইঞ্চি ফুলিটা লাগবে ফ্যানের মধ্যে লাগবে। আর 10 ইঞ্চি ফুলি লাগে ইঞ্জিলের মধ্যে। এখানে ইঞ্জিল বসে, এখানে ইঞ্জিল বসে। আবার আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই যে এগুলো হচ্ছে নাট সিস্টেম মাল। এই যে নাট, এই যে দেখা যাচ্ছে নাট, এই যে নাট, এই দিক দিয়ে দুইটা নাট। আবার এই যে এটা হচ্ছে আরেক মালের সামনের সাইড। এই যে এই দিক দিয়ে আছে একটা নাট, আবার এই যে ওই দিকে একটা নাট, চারটা। আবার ওই দিক দিয়ে এই যে সামনে আছে একটা নাট। এই পাঁচটা নাট খুললে আপনার যে বডিটা আলাদা হয়ে যাবে। আলাদা হয়ে যাওয়ার পর আপনার এই যে এটা গাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে এটা হচ্ছে 4 ইঞ্চি বক্স করে আমরা বানিয়েছি। এটা গাড়িটা আলাদা করার পর আপনারা গাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন, বিভিন্ন মালামালও টানতে পারবেন। নিচে দিয়ে আমরা হ্যাঙ্গেল লাগিয়ে দিয়েছি যাতে আপনারা মালামাল টানতে সুবিধা হয়। আপনারা যে কোনো জায়গা থেকে মাল নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দেওয়া হয়। এই যে মালগুলি দেখছেন, আজকে ডেলিভারি হয়ে যাবে। আজকে এই মালগুলি ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি হয়ে যাওয়ার পর আজকে আবারও মাল তৈরি করব, নতুন মাল। এই যে আমাদের মালগুলি ঘুরান দেওয়ার পর দেখেন একেবারে নিটাল ঘুরে, কোনো টাল নেই। আমরা নিজেরাই এগুলো তৈরি করি। এই লেদ মেশিনের সাহায্যে সব কিছু মালের টাল ভেঙে দিই আমরা। মাল নিতে চাইলে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্তই ভিডিও। আসসালামু আলাইকুম।